ভারতবর্ষে যে কয়টি কালীক্ষেত্র রয়েছে তার মধ্যে দক্ষিণেশ্বরের কালীবাড়ি বিশেষভাবে প্রসিদ্ধ। এই মন্দির স্থাপন ও তা ভক্তদের কাছে অতি গুরুত্বপূর্ণ। ধর্মস্থান হয়ে ওঠার পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। দক্ষিণেশ্বর কালী মন্দির কলকাতার অদূরে হুগলি নদীর তীরে অবস্থিত। এটি উত্তর চব্বিশ পরগনা জেলার দক্ষিণেশ্বরে অবস্থিত। আঠেরোশো পঞ্চান্ন সালে প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরেই কালী সাধনা করতেন। দক্ষিণেশ্বর মন্দির কিন্তু একদিনে তৈরি হয়নি। বহু ঝড়ঝঞ্ঝা পেরিয়ে আট বছরের দীর্ঘ লড়াইয়ের পর এই মন্দির তৈরি হয়েছিল। রানী রাসমণি বিধবা নারী ছিলেন। বংশগত দিক দিয়ে অপেক্ষাকৃত নিচু জাত বলে ব্রাহ্মণদের অনেক কটু কথা তাকে সইতে হয়েছে। তাছাড়াও হাজার হাজার বাধা এসেছে প্রতি পদে। এই মন্দির তৈরির কাহিনী নিয়ে বহু অলৌকিক ঘটনা লোকের মুখে মুখে ঘুরে বেড়ায়। তেমনই একটি কাহিনী রয়েছে শেওড়াফুলির নিস্তারিণী কালী মন্দির এর সঙ্গে জড়িয়ে। রানী রাসমণি নাকি এই নিস্তারিণী মন্দিরের মায়ের মূর্তি দেখেই ভবতারিণী মায়ের মূর্তি গড়েছিলেন। আজ আসুন জানি সেই কাহিনী। তখন রানী রাসমণির দু চোখের পাতা এক হওয়ার জো নেই। সর্বদা তার মনে কিভাবে মায়ের মন্দির প্রতিষ্ঠা করবেন সেই চিন্তা। সব কাজ একা সামলাচ্ছেন, তখন মন্দিরের জন্য জায়গা খুঁজে পাচ্ছিলেন না। একদিন খুঁজতে খুঁজতে তিনি বজরাই করে গঙ্গা বক্ষ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ শেওড়াফুলির ঘাটের পাশ দিয়ে যেতে ঘাটের দিকে চোখ আটকে যায় তার। ছোট্ট একটি মেয়ে লাল পাড় সাদা শাড়ি পরে তাকে হাতের ইশারায় ডাকছে। রানীমা ঘাটে নেমে সেই মেয়ের পিছু পিছু গেলেন নিস্তারিণী মন্দিরে। সেখানেই সেই ছোট মেয়েটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। রানীমা অবাক হয়ে দেখলেন নিস্তারিণী মায়ের মুখের আদলের সঙ্গে অবিকল মিলে যায় সেই ছোট্ট মেয়ের মুখটি। মায়ের মুখের অবয়ব ভীষণ পছন্দ হলো তার। তিনি ঠিক করলেন মায়ের এই রূপকেই তিনি দক্ষিণেশ্বর মন্দিরে প্রতিষ্ঠা করবেন। যেই ভাবা সেই কাজ। এরপর এই স্থানে মায়ের আদলেই নাকি ভবতারিণী মায়ের মূর্তি তৈরি করা হয়েছিল, এমনটাই জনশ্রুতিতে শোনা যায়। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বর মন্দিরে ভবতারিণী মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়। আবার এরকম কথিত আছে যে আঠেরোশো সাতচল্লিশ সালে ধনী বিধবা জমিদার রানী রানী রাসমণি দেবী কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার আগের দিন রাত্রে রানী দেবী কালীর স্বপ্ন দর্শন পান। রানী রাসমণি দেবী কালীর স্বপ্নের এই আদেশ পেয়ে মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রাসমণি দেবীকে প্রভূত সাহায্য করেছিলেন।
রামকুমারই ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। আঠেরোশো সাতান্ন আটান্ন সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্র রূপে বেছে নেন। এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণ কাজ শুরু করেন। আঠেরোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। মন্দিরের কুড়ি একরের জায়গাটি জন হেস্টিং নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল মুসলমানদের গোরস্থান। তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। আট বছরে নয় লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয়ে এই মন্দির নির্মিত হয়। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে নিযুক্ত হন। তার সহযোগী হন ছোট ভাই গদাধর। এই গদাধর পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংস দেব নামে পরিচিত হন। পরবর্তীকালে গদাধরও প্রধান পূজারীর পদে স্থলাভিষিক্ত হন। তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতেন। এই নহবতখানা এখন সারদা দেবীর মন্দির নামে পরিচিত। ওই সময় থেকে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় তিরিশ বছর রামকৃষ্ণদেব এই মন্দিরে অবস্থান করেন। মূল মন্দিরটি তিনতলা, উপরের দুটি তলে রয়েছে এর নয়টি চূড়া। মন্দিরটি দক্ষিণমুখী। গর্ভগৃহে শিব ঠাকুরের বুকের উপর মা ভবতারিণী নামে পরিচিত এই কালী মূর্তি প্রতিষ্ঠিত। একখণ্ড পাথর দিয়ে তৈরি হয়েছে এই দেবী মূর্তি। এই মূর্তিদ্বয় একটি রূপোর সহস্রদল পদ্মের উপর স্থাপিত। দক্ষিণেশ্বর কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত। মূল মন্দিরের কাছে যে বারোটি একই প্রকার দেখতে পূর্বমুখী শিব মন্দির রয়েছে, সেগুলি আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। গঙ্গার একটি ঘাটে দুই ধারে এই মন্দিরগুলি দণ্ডায়মান। মন্দির চত্বরের উত্তর পূর্বে রয়েছে রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপোর সিংহাসনে সাড়ে একুশ ইঞ্চির কৃষ্ণ ও ষোলো ইঞ্চির রাধা মূর্তি প্রতিষ্ঠিত। রানী রাসমণির গৃহদেবতাও দক্ষিণেশ্বরে অধিষ্ঠান করছেন। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসের বাসগৃহ। কাছেই পঞ্চবটী। এই পঞ্চবটীতে রয়েছে পাঁচটি বিখ্যাত বৃক্ষ: অশ্বত্থ, বট, বিল্ল, অশোক ও আমলকি। এখানে নিয়মিত সাধনায় বসতেন শ্রী রামকৃষ্ণদেব। মূল মন্দির চত্বরের বাইরে রামকৃষ্ণ পরমহংস ও তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আরও কয়েকটি স্থান রয়েছে, যা আজ পুণ্যার্থীদের আকর্ষণ করে। মন্দির চত্বরে ঢোকার আগে রয়েছে রানী রাসমণির মন্দির। দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকাল তিনটা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। সকলে অবশ্যই একবার হলেও জীবনে আসবেন এই মন্দিরে।